মালদ্বীপসের ওয়ার্ক পারমিট ভিসার একটা আপডেট দিচ্ছি, বিশেষ করে যাদের পেন্ডিং ছিল, লাইক গত এক দু মাসে যারা পাসপোর্ট দিয়ে রাখছিলেন, আপনাদের সর্বশেষ অবস্থান কি এবং আমাদের অবস্থান আমরা ক্লিয়ার করার চেষ্টা করবো। রিকোয়েস্ট থাকবে ভিডিওটা একটু প্রপারলি দেখবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, Rakib Khan from tGal, welcome to another new video. দেশ এবং দেশের বাইরে যারা আমাকে দেখতেছেন, আশা করি সকলে অনেক অনেক বেশি ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদেরকে আমি গতদিন অনেক বেশি মিস করছি, সিরিয়াসলি। আমি ঢাকার বাইরে ছিলাম, দুই দিন কোনো কন্টেন্ট আপলোড করি নাই, ফেসবুক পেজ, ইউটিউব কোথাও না, আমি জাস্ট লিটারালি গায়েব। সো যারা মিস করছেন, আমি রিকোয়েস্ট করবো একটা কমেন্টস করবেন, দেখি আমার ভাই ব্রাদার আমাকে কতটুকু ভালোবাসে, কারা আসলেই অ্যাকচুয়ালি আমাকে ভালোবাসেন এবং মিস করছেন। ট্রাস্ট মি, আমি আপনাদেরকে অনেক বেশি মিস করছি। আমার সাথে ক্যামেরা ছিল না, মানে সিচুয়েশন এরকম ছিল যে ফোন দিয়ে যে কন্টেন্ট করবো এরকম না, আমি গাড়ি ড্রাইভ করছি, ড্রাইভ ড্রাইভ অ্যান্ড ড্রাইভ। আমার লাস্ট আটচল্লিশ ঘন্টার মনে হয় আঠারো ঘন্টা বিশ ঘন্টা গেছে গাড়ি ড্রাইভ করতে, যেহেতু ঢাকার বাইরে ছিলাম। আপনাদেরকে অনেক মিস করছি, প্লিজ do comments যে ভাই আমাকে কারা কারা মিস করছেন, আপনাদের চাঁদ মুখখানা একটু দেখতে চাই। গাইস, আমরা একজন বাংলাদেশি ভাইকে দেশের বাইরে পাঠাবো সম্পূর্ণ বিনা খরচে, অর্থাৎ আপনার এক টাকা খরচ করতে হবে না, পুরো টাকাটা আমাদের প্রতিষ্ঠান ফাইজ ইন্টারন্যাশনাল পক্ষ থেকে বহন করা হবে। যেটা করতে হবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, যারা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ একটু ফলো দিয়ে রাখবেন। এটা হচ্ছে আমাদের নীলফামারীর এক ভাই, অনেক দূর থেকে, এবং উনি অনেক কষ্ট করছে। ওনার স্টোরিটা আপনাদেরকে ইনশাল্লাহ ওনারকে সাথে নিয়ে আমরা শোনানোর চেষ্টা করব। শুধু এইটুকু বলতে পারি, ওনাকে দিয়ে আমার যে কথা কমিটমেন্ট, ওনার বাবা আমাকে ফোন দিচ্ছিল যে ভাই, সরি বাবা, ওনার ওনার বাবা ফোন বলতে আঙ্কেল ভিসাটা যেন হয়, আমার ছেলেটা খুব বিপদে আছে। আমি বলছি আলহামদুলিল্লাহ, উদ্ধার করার মালিক একমাত্র আল্লাহ, আমরা জাস্ট ওসিলা চেষ্টা করে দেখব। আলহামদুলিল্লাহ আমি আমার কথা রাখতে পেরেছি। ওনার সাবমিশন কপিটা আমরা পেয়ে গেছি, গতকালকেই সাবমিট হয়েছে। হোপফুলি আগামীকাল, আগামীকাল তো বন্ধ, রবি সোমবার নাগাদ he will get his printed visa copy. মালদ্বীপসের update যেটা, সেটা হচ্ছে আমাদের কাছে যতগুলো পাসপোর্ট ছিল মোটামুটি হেল্পার বা টেকনিক্যাল ট্রেডের, মোহাম্মদ আলামিন ভাই টাইলস মেশন, এই ভদ্রলোকের ছাড়া বাদ বাকি সবারই মোটামুটি একটা সলিউশন হয়ে গেছে। যাদেরটা হয় নাই উইদিন নেক্সট ফিফটিন ডেজ প্রত্যেকে ইনশাল্লাহ ভিসা পেয়ে যাবেন। আর আমরা নতুন করে বেশ কিছু ডকুমেন্টসের নিচ্ছি ফর মালদ্বীপস ভিসা। আপনাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে, যারা মালদ্বীপস যেতে চাচ্ছিলেন হেল্পার, টেকনিক্যাল ট্রেড যেমন mason, steel fixer, shuttering carpenter, এই টাইপের অ্যাপ্লাই করতে পারেন। আমাদের একটা পাসপোর্ট লাগবে মালদ্বীপসে, সেটা হচ্ছে ক্লিনার, একজন লাগবে অনলি। মানে একটা জায়গায় আমরা একটা কোম্পানি থেকে রিকোয়ারমেন্ট পাইছি, ওটার জন্য আলাদা কোনো কন্টেন্ট বানাচ্ছি না, এটাই বলে দিচ্ছি। যদি কারো এজ এ ক্লিনার যেতে চান বা যেতে পারেন, শিক্ষিত লাগবে, definitely intermediate pass, at least H S C. আমি আরেকবার বলি, ট্রেন যাচ্ছে হয়তো আপনার সাথে কষ্ট হবে, অ্যাটলিস্ট এইচএসসি অর্থাৎ হায়ার সেকেন্ডারি সার্টিফিকেট, বা বাংলা গ্রামের ভাষায় বললে ইন্টারমিডিয়েট পাস লাগবে, একদম খাস বাংলায় বলে ইন্টারমিডিয়েট পাস একজন লাগবে। অ্যাজ এ হেল্পার যেতে পারেন, হেল্পার না সরি ক্লিনার, এটার জন্য আপনারা চাইলে অ্যাপ্লাই করতে পারেন, আমাদের অফিসে আসতে পারেন। ফাইয়াজ ইন্টারন্যাশনাল, এইচ সেভেন্টি নাইন, পঞ্চম তলা, ব্লক জি, চেয়ারম্যানবাড়ি, বনানী, ঢাকা। মালদ্বীপসের ক্ষেত্রে আমাদের যেটা রুলস বা আমরা ব্যক্তিগতভাবে অফিসিয়ালি মেনটেন করি, সেটা হচ্ছে ব্যাকলগ ক্লিয়ার না করে নতুন করে পাসপোর্ট আমরা মাঝখানে নেই নাই। লাস্ট পনেরো দিন এক মাস আমরা কোনো পাসপোর্টই নেই নাই, because আমাদের ব্যাকলগ ছিল। আলহামদুলিল্লাহ ব্যাকলগ আমরা ক্লিয়ার করছি, ম্যাক্সিমাম অফার লেটার হয়ে গেছে, আমরা একটা কন্টেন্ট আপনাদেরকে দিচ্ছি। হেল্পারে যারা ছিল ম্যাক্সিমাম ভিসা হয়ে গেছে, বাদ বাকিগুলো ভিসা হচ্ছে এবং খুব সুন এনাদের ফ্লাইটও কমপ্লিট হবে। অবভিয়াসলি ম্যান পাওয়ার হয়ে ফ্লাইট যাবে, আমরা কোনো অবস্থাতেই ট্যুরিস্ট ভিসা নিয়ে কোনো কাজ করি না, শুধুমাত্র ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে কাজ করি এবং তিনটা দেশ নিয়ে কাজ করছি বর্তমানে, সৌদি আরব, কুয়েত, মালদ্বীপস। মালয়েশিয়ার ভিসা স্টিল now বন্ধ আছে। প্লিজ আল্লাহর রস্তে কেউ মালয়েশিয়ার পাসপোর্ট নিয়ে আসবেন না ভাই, আপনাদের কাছে হাত জোর করে অনুরোধ করতেছি। যখন খুলবে, আকাশে চাঁদ উঠবে, সবাই আপনারা দেখতে পারবেন, জানতে পারবেন, বুঝতে পারবেন। বাট রাইট now মালয়েশিয়ার কোনো ভিসা আমাদের কাছে নেই। প্লিজ কেউ মালয়েশিয়ার জন্য আসেন না। আমরা খুবই ছোট্ট এজেন্সি, খুবই ছোট মানুষ, আমি সত্যি কথা বলতে চেষ্টা করতেছি অথেন্টিক ওয়েতে মাসে দুইজন যাক, বাট ভালো অবস্থানে যাক, ভালো কোম্পানিতে যাক, গিয়ে ভালো থাকুক। মৃত্যু পরবর্তী জীবনে আমার যেন কোনো অবস্থাতেই জাহান্নামে যেতে না, এটা আমি চেষ্টা করছি মেনটেন করার। এবং আমি খুব ভালোভাবে বিশ্বাস করি ভবিষ্যৎ মানে হচ্ছে মৃত্যু। এবং আমাকে যারা ফলো করেন, আমার কন্টেন্ট দেখেন, আপনাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে হাত জোর করে, ব্যক্তিগত জীবনে, অফিসিয়াল জীবনে বা যে কোনো জীবনে কখনো কারো ক্ষতি হয় এমন কোনো কাজ করবেন না প্লিজ। এবং যদি আপনার ক্ষতি কেউ করে, আপনি চেষ্টা করেন আপনি ক্ষতি না করে তাওয়াক্কাল তো আল্লাহ বলে আল্লাহর উপরে ছেড়ে দেন, আল্লাহ ছাড় দেন, ছেড়ে দেন না, ওটা বিচার অটোমেটিক হবে। শুধু শুধু মানে কারো ক্ষতি যেন না হয় এমন কোনো কাজ, ক্ষতি হয় এমন কাজ করবেন না, এটা আপনাদের কাছে আমার হাত জোর করে অনুরোধ। আর আমি আপনাদেরকে এইটুকু ইনশিওর করতে পারি, অ্যাটলিস্ট আমি রাকিব খান এমন কিছু করবো না যেখানে আপনি বিপদে পড়েন। টাকা পয়সা, পাসপোর্ট এইগুলো নিয়ে তো প্রশ্নই ওঠে না, ব্যক্তিগত জীবনেও না। আমার জন্য দোয়া রাখবেন, আপনাদের জন্য অফুরন্ত দোয়া এবং ভালোবাসা। যাদের সাবমিশন আছে মালদ্বীপসে, আমাদের কাছে দিয়ে রাখছেন, পেমেন্ট মোটামুটি করা আছে, আপনারা ইনশাআল্লাহ যদি আল্লাহ সহায় হন, আমি চেষ্টা করতেছি প্রত্যেকেরই একটা ফয়সালা, উত্তম ফয়সালা আল্লাহ করে দিবেন। আমরা মাঝখানে আছি যারা, চেষ্টা করতেছি ইনশাআল্লাহ হয়ে যাবে। ভালো থাকবেন, দেখাবেন নতুন একটি ভিডিওতে। Please don't forget to do subscribe এবং কমেন্টস করবেন কারা অ্যাকচুয়ালি আমাকে মিস করছেন। ভালো থাকবেন, দেখাবেন নতুন একটি ভিডিওতে। সে অবধি আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।